নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব ভগবান শ্রী গণেশের বিভিন্ন অঙ্গ এবং অন্যান্য সহযোগী বস্তুর নানা বিশেষত্ব যেগুলি আছে, যাদের সাহায্যে আমরা বিভিন্ন সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারি এবং মনস্কামনা পূরণে সহায়তা লাভ করতে পারি, সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমে বলবো শ্রী গণেশজির মাথার বিশেষত্ব। যেহেতু ওনার মাথা হাতির মতো, তাই ওনাকে বলা হয় গজরাজ। আমরা জানি হাতি এমনিতে শান্ত প্রাণী, কিন্তু রেগে গেলে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তাই হাতির বুদ্ধি ও স্মৃতিশক্তি প্রখর থাকে। কেউ হাতির ক্ষতি করলে বহুদিন পরেও কিন্তু সে তাকে চিনতে পারে এবং প্রতিশোধ নিয়ে থাকে। এই হাতি মানুষের ভালোবাসাও অনুভব করে। তাহলে বুঝতেই পারছেন গণেশজির মাথা কি উপদেশ দেয়। প্রত্যেক মানুষই ওনার মতো বুদ্ধিমান হোক এবং তার স্মৃতিশক্তিও যেন প্রখর হয়, সেটা উনি চান। অন্যায়ের শান্তি মানে শাস্তি যেমন দেন, আবার ওনাকে ভালোবাসলে উনিও কিন্তু ভালোবাসা প্রদান করেন। শ্রী গণেশজির কানের বিশেষত্ব জানবো। দেখুন, ওনার কান দুটি কুলোর মতো। যে কোনো শস্য দানা থেকে ভালো দানা বের করে নেবার জন্য এবং তার মধ্যে থেকে আজে বাজে জিনিস ও ধুলো বের করে নেওয়ার জন্য কুলো ব্যবহার করা হয়। তাই উনিও এই উপদেশ দেন, সবসময় ভালো জিনিস শ্রবণ করো আর আজে বাজে জিনিস কান কানে দেবার দরকার নেই। যদি ওনার এই উপদেশ মেনে চলতে পারেন তাহলে জীবনও কিন্তু ধন্য হবে। শ্রী গণেশজির দু চোখ, দুটি যে চোখ রয়েছে, চোখের বিশেষত্ব কি আছে? দেখুন, ওনার চোখ খুব ছোট্ট ছোট্ট, ওনার দেহের তুলনায় ওনার চোখগুলো কিন্তু খুবই ছোট, কিন্তু খুবই সূক্ষ্ম দৃষ্টি সম্পন্ন। হাতির সামনে ছুঁচ ফেলে দিলে যেরকম ছুঁচটি সে সুরে করে তুলে নিতে পারে, সঙ্গে সঙ্গে চোখও খুব দূরদৃষ্টি সম্পন্ন। তাই তিনি সহজেই ভবিষ্যৎ জেনে নেন। তাই আগেকার দিনে যে সমস্ত রাজাদের সন্তান হতো না, সেই রাজ্যে রাজা নির্বাচন করার একটি পদ্ধতি ছিল, অদ্ভুত পদ্ধতি। দেখুন, রাজ দরবারে রাজা হওয়ার মতো যাদের ক্ষমতা থাকতো তাদের দাঁড় করানো হতো, আর একটি মালা হস্তিনীকে দিয়ে দেওয়া হতো এবং হস্তিনী যার গলায় সেই মালা পরিয়ে দিত সেই হতো রাজ্যের রাজা। এই প্রথা দক্ষিণ ভারতে এখনো চালু আছে। তাহলে বুঝতেই পারছেন ওনার দূরদৃষ্টি কতটা। তাই তিনি এই উপদেশ দেন যে প্রত্যেক মানুষের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য অবশ্যই দূরদৃষ্টির প্রয়োজন রয়েছে। শ্রী গণেশজির নাকের বিশেষত্ব জানবো। দেখুন, নাক সবারই আছে, কিন্তু ওনার যে নাক আছে সেই নাকের সাহায্যে বিভিন্ন গন্ধ শোকার ক্ষমতা, যে কোনো সেন্সিটিভ জিনিসগুলোকে কিন্তু কুইকলি সে নাকে বুঝতে পারেন। তিনি দূরের গন্ধ কিন্তু শুকে নিতে পারেন। সেই সঙ্গে তার দূরদৃষ্টির জন্য তিনি এত শক্তিশালী হয়ে থাকেন।
শ্রী গণেশজির দাঁতের বিশেষত্ব কি আছে? দেখুন, গণেশজির দুটি দাঁত আছে। এই দুটি দাঁতের মধ্যে একটি হচ্ছে একটু ভাঙা এবং অপরটি হচ্ছে সম্পূর্ণ গোটা। এই দাঁত প্রচন্ড ক্ষমতা রাখে এবং প্রয়োজনে অস্ত্র হিসাবেও ব্যবহৃত হয়। তবে এই দুটি দাঁত কিন্তু অন্য উপদেশ দেয়। সম্পূর্ণ দাঁতটি এই উপদেশ দেয় যে ঈশ্বরের প্রতি ভক্তি, শ্রদ্ধা, আস্থা থাকলে তবেই তার জীবন হবে সম্পূর্ণ, অর্থাৎ পূর্ণ দাঁতের মতো। আর ভাঙা দাঁতটি এই উপদেশ দেয় যে ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা না রাখতে পারলে জীবনও হবে খণ্ডিত দাঁতের মতো, অর্থাৎ অসম্পূর্ণ। শ্রী গণেশজির হাতের বিশেষত্ব জানবো। দেখুন, ওনার হাত হলো চারটি। এই চারটি হাত বিভিন্ন জিনিস থাকে। একটি হাতে থাকে অঙ্কুশ, একটি হাতে থাকে গদা, একটি হাতে থাকে লাড্ডু এবং একটি হাতে হলো আশীর্বাদের জন্য। তাই তিনি যেরকম লাড্ডু খেতে ভালোবাসেন, তিনি যেরকম আশীর্বাদ দিতে ভালোবাসেন, তিনি কিন্তু সব সর্বদা অঙ্কুশ এবং হাতে যেহেতু গদা রয়েছে, অর্থাৎ যখন সমস্যা আসে সে কিন্তু উগ্র স্বভাবের হয়ে ওঠে। এটাই কিন্তু তার চারটি হাতের মধ্যে বুঝিয়ে থাকে। দেখুন, শ্রী গণেশের উদরের বিশেষত্ব জানবো। পেট বা উদরের আপনারা সকলেই জানেন ওনার একটি পেট রয়েছে। তো এখানে শব্দটি ব্যাখ্যা করলে পাওয়া যায় যে লম্বা উদর, অর্থাৎ লম্বা মানে বিস্তৃত। ওনার পেট সাগরের মতো বিস্তৃত। সাগর যেমন সমস্ত জিনিস নিজের গর্ভে সহজেই ধারণ করে নেয়, তেমনি উনিও কিন্তু সকলের সমস্ত দুঃখ নিজের পেটের মধ্যে ধারণ করেন। তাই বলা হয় ওনার পেটে হাত বোলালে উনি সকলের দুঃখ নিয়ে নেন এবং সুখ দিয়ে থাকেন। শ্রী গণেশজির পদ পদযুগলের অর্থাৎ পায়ের বিশেষত্ব জানবো। দেখুন, ওনার পা খুব ছোট ছোট, তিনি ছুটতে পারেন না, তিনি ধীরে ধীরে যান। তিনি আমাদের এই উপদেশ দেন তাড়াতাড়ি কোনো কাজ করা ঠিক নয় এবং প্রত্যেক কাজ করার আগে তা চিন্তা করে নিতে হবে, তবেই কাজের মধ্যে সম্পূর্ণতা আসবে। ধীর স্থির হয়ে কাজ করুন, তবেই ভবিষ্যৎ সুন্দর হবে, নইলে হড়বড় করার ফলে গড়বড় হয়ে যেতে পারে। কচ্ছপ খরগোশের গল্প অবশ্যই শুনেছেন, অতএব সেরকম হবেন না। ধীর স্থির এবং সঠিক বুদ্ধির সাহায্যেই পরিবারের গাড়ি এগিয়ে নিয়ে যান। দেখবেন যারা এক লাফে ওপরে ওঠে তারা সহজেই আবার পড়ে যায়, যারা কষ্ট করে ওপরে ওঠে তারা কিন্তু সেখানে স্থির হয়ে দাঁড়াতে পারে এবং ধীরে ধীরে তারা সাফল্যের চূড়ায় পৌঁছে যায়। জানবো শ্রী গণেশজির অঙ্কুশের বিশেষত্ব। অঙ্কুশ একটি বাঁকানো লৌহদণ্ড। হাতিকে বশে আনার জন্য এই অঙ্কুশ ব্যবহার করা হয়। কখনো কখনো আমরা বাসনা কামনার জন্য কিন্তু অসংযমী কাজ করে ফেলি, সেটা মোটেই ঠিক নয়। অঙ্কুশ কামনা, বাসনা ও বিকারকে সংযমে রাখার উপদেশ দিয়ে থাকে। শ্রী গণেশজির গদার বিশেষত্ব কি আছে? গদা হলো দোষীদের শাস্তি দেবার জন্য অস্ত্র। তিনি একটি অবশ্যই কিন্তু সেই কাজ সেই কাজে ব্যবহার করেন। এই উপদেশ তিনি আমাদের দেন যে অশুভ শক্তিকে বিনাশের জন্য অবশ্যই সাজা দেওয়ার দরকার। আমরা যে পাপ করে থাকি সেটাও ঠিক নয়, পাপ করলে সাজা অবশ্যই হবে।
এবার জানবো শ্রী গণেশজির হাতে রাখা লাড্ডু অর্থাৎ মোদকের বিশেষত্ব কি আছে। দেখুন, ওনার হাতে যে লাড্ডু থাকে সেটি জীবনে মিষ্টতা এনে দেয় এবং তিনি লাড্ডু খেতেও বলেন এবং সাত্ত্বিক খাবার খেতে উপদেশ দেন। সাত্ত্বিক খাবার খেলে মানুষের মধ্যে জ্ঞানের উৎকর্ষতা বেড়ে যায়, ঝাল খাবার খেলে মানুষ উগ্র হয়ে যায়, মনের একাগ্রতা নষ্ট হয়ে যায়। কিন্তু মিষ্টি খাবার খেলে মন শান্ত থাকে এবং একাগ্রতা বৃদ্ধি পায়। তাই ছাত্রদের বলা হয় পড়তে বসার আগে অবশ্যই কিছু মিষ্টি খেয়ে নিতে। এই মিষ্টি জিনিস খেলে তার মধ্যে একাগ্রতা আসবে এবং পড়াশোনায় মন বসবে। তাই তিনি এই উপদেশ দিয়ে থাকেন, মানুষের উচিত অন্তত একবেলা সাত্ত্বিক খাবার সেবন করা। শ্রী গণেশজির আশীর্বাদ ভঙ্গির বিশেষত্ব জানব। দেখুন, তিনি একটি হাত সর্বদা তুলে রেখেছেন আশীর্বাদ দেওয়ার জন্য। তিনি গরিব, দুঃখী, ধনী, এমনকি জাতিরও ভেদাভেদ করেন না। এই হাত থেকে আশীর্বাদ নেবার চেষ্টা করুন। সেই সঙ্গে উপদেশ দেন ছোটদের আশীর্বাদ দেবার জন্য। যদি ওনার আশীর্বাদ নিয়ে নিতে পারেন তাহলে জীবনে আর কিসের ভাবনা। ওনাকে ভক্তি ও শ্রদ্ধা করুন, ওনার আশীর্বাদ নিয়ে নিন, আপনার জীবন সহজ এবং সরল হবে। শ্রী গণেশজির বাহন মুশিক। আপনারা মুশিকের সম্বন্ধে অনেকেই জানতে চেয়েছিলেন আমার কাছে মুশিকের বিশেষত্ব। দেখুন, ওনার বাহন হলো ইঁদুর। আর মহাদেবের যেমন নন্দী অর্থাৎ ষাঁড়, মা দুর্গার বাহন হলো সিংহ, নারায়ণের গরুড়। বাবা মহাদেবের বা মা দুর্গার বা নারায়ণের বাহন আপনার বাড়িতে ঢুকলেই ঢুকতেই পারেন না, কিন্তু ওনার বাহন আপনার বাড়িতে সহজেই ঢুকে পড়ে। ওনার বাহন প্রত্যেক বাড়িতে এবং প্রত্যেক প্রদেশেই কিন্তু বর্তমান। তাই মহাপুরুষরা যেমন গরিব, দুঃখী, ধনী এবং জাতির ভেদাভেদ করেন না, সেরকম ওনার বাহন সর্বত্রই বিচরণ করেন। উনিও দরকার পড়লে সবার ঘরেই সহজে চলে যান। শ্রী গণেশজির প্রিয় হচ্ছে দুর্বার। তাই দুর্বার বিশেষত্ব কি আছে? দেখুন, দুর্বা হলো ঘাস, আপনারা সকলেই জানেন, যেটি ওনার কাছে সব থেকে প্রিয়। যে ঘাস সর্বদা পদদলিত হয়, যেই ঘাস ওনার পুজোর একমাত্র উপকরণ। গরিব, দুঃখী এবং ধনীও তার পুজো করতে পারেন। তিনি সবাইকে ভালোবাসেন, কোনো ভেদাভেদ রাখেন না। একটা তুচ্ছ পদদলিত জিনিস যার কোনো মূল্যই নেই, সেই জিনিসটিকেই তিনি তার সব থেকে প্রিয় জিনিসের মধ্যে স্থান দিয়েছেন। এর থেকে উনি এই উপদেশ দিয়েছেন যে জীবনে কোনো মানুষকে বা কোনো জিনিসকেই তুচ্ছ করো না, সে একদিন তোমার কাজে লাগতে পারে, সবাইকেই আপন করে নেবার চেষ্টা করো। শ্রী গণেশজির প্রিয় লাল ফুলের বিশেষত্ব কি আছে? দেখুন, লাল ফুল ওনার ভীষণ প্রিয়। লাল রঙের দুটি বিশেষত্ব হচ্ছে, লাল রং হলো কান্তির সূচক, আরেকটি হলো ক্রান্তির সূচক। তিনি এটি আমাদের উপদেশ দেন যে নিজের অধিকার বজায় রাখার জন্য অবশ্যই ক্রান্তির দরকার, অর্থাৎ ন্যায়ের অধিকার কখনোই ছাড়বেন না, কারণ ন্যায় থেকেই কিন্তু আমরা আমাদের জীবনে এগিয়ে যেতে পারি।
শ্রী গণেশজির অক্ষতের বিশেষত্ব কি আছে? আমরা অক্ষত দিয়ে থাকি, তো অক্ষত অর্থাৎ যার ক্ষয় নাই, যা খণ্ডিত নয়, অখণ্ডিত কোনো জিনিস মাত্রই ওনার খুব প্রিয়। তিনি আমাদের এই উপদেশ দেন যেন প্রত্যেক মানুষের মধ্যে তার ভক্তি অক্ষয় বা অক্ষত থাকে। সুতরাং প্রত্যেক মানুষেরই উচিত যত দুঃখ কষ্ট দরিদ্রতা আসুক না কেন নিজেকে খণ্ডিত না হতে দেওয়া, অর্থাৎ কোনো অবস্থাতেই মনকে দুটুকরো করবেন না, ক্ষয় করবেন না, অক্ষয় রাখার চেষ্টা করুন, তাহলেই কিন্তু জীবন সরল, সহজ এবং সুন্দর হবে। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করলাম গণেশজির শরীরের যে বিশেষত্ব এবং গণেশজির বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বিষয়, বস্তুর বিষয়, সমস্ত বিষয় কিন্তু আলোচনা করলাম। আমাদের এই ছোট ছোট আলোচনা কেমন লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।